সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি গোলাপগঞ্জ হাট এবং গোলাপগঞ্জ হাটের যে জায়গায় ক্রস এবং দেশাল জাতের সবচেয়ে শুকনো হাড্ডি সার গরুগুলো বিক্রি হয় সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আজ দশই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাইয়া, আপনার বয়স কেমন?
জবানে হারবো না, তোমারে দেখিয়া, তোমারে দেখিয়া জবানে হারবো না,
ছ দাঁত। কত চাচ্ছিলেন দাম?
জবানে হারবো না, জবানে আমি হারবো, জবানে আমি হারবো।
পঁয়ষট্টি, বাউান্ন, তিপ্পান্ন। কত হলে রাখা যাবে ভাই? কত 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 হলে দিবেন?
পাঁচপান্ন ছাপ্পান্ন হইলে দিব।
পঁচপান্ন, ছাপ্পান্ন। আচ্ছা, এই যে এটা দেখাই, এটা কিন্তু বাচ্চা উৎপাদনও করা সম্ভব, প্লাস মোটা তাজা করানো সম্ভব। আর এটা কত চাইলেন? এটা এটা বাউান্ন। এটা কত বলছে ভাইয়া? কত বললো এটা?
আটত্রিশ পর্যন্ত বসে।
আটত্রিশ পর্যন্ত। এটা কেমন, কত হলে ছাড়বেন?
ওই যে লেহাই দাঁড়া উসমান আছে না,
চল্লিশ। এই যে দেখানোর চেষ্টা করছি, এটা কিন্তু জোয়ান। চল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। গোলাপগঞ্জ হাটে অবস্থান করছি আমরা। একটু দেখি এই পাশে যে শুকনো হাড্ডি সার গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত দাম চাচ্ছেন? এটা
দাম চাচ্ছি তেত্রিশ,
তেত্রিশ। কত বলছে চাচা?
আঠাশ, সাড়ে আঠাশ,
আঠাশ, সাড়ে আঠাশ। বয়স? বয়স
চার চার
চার দাঁত। কত হলে রাখবেন এটা?
তিরিশ হলে রাখিব।
তিরিশ হলে। সর্বশেষ তিরিশ হাজার হলে এটা বিক্রি করবে। এটা কত চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ষাট।
ষাট হাজার। ক্রস না?
হ্যাঁ খরচ। হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ করে বলতেছে, পঞ্চাশ
কত বলতেছে? কত কত? পঞ্চাশ। কেমন টার্গেট?
পাঁচপান্ন টার্গেট।
পঁচপান্ন হাজার।
আইডিয়া জানেন না, দাম করেন না করে।
বয়স কয় দাঁত? ছয় দাঁত। পঞ্চান্ন হাজার হলে এটা বিক্রি হবে। দেখানোর চেষ্টা করছি।
আমরা একটু চলে যাই এই পাশে।
এ গরুটা উপরত কেন দেশে মারে
ভাই কত চাচ্ছেন এটা হাড্ডিটা?
জায়গা নাই নাকি? দাম চাইছি আমি উনত্রিশ।
কত? উনত্রিশ। কত বলে? কত?
গাড়া যে যেতে পারে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। বেচা বিক্রি কত হলে করবেন?
বেচা বিক্রি সাতাশ চাইছি।
সাতাশ চাইছেন লাস্ট। যেটা সর্বশেষ সাতাশ হাজার হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে যে হাড্ডিগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। ভাই ওটা কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছে ছত্রিশ।
দেখে দেশি না ক্রস?
দেশি।
দেশি তো এটা। কত বলছে ভাইয়া?
তিরিশ হাজার আছে।
তিরিশ হাজার বলে। কত হলে ছাড়া যাবে লাস্ট? তেত্রিশ হলে। এটা তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। দেখানোর চেষ্টা করি আমরা। আজকে কিন্তু বাজারে ক্রেতা কম, ক্রেতা কম থাকার কারণে দেখছেন যে এখনো পর্যন্ত গরুগুলো আছে, মানে সেভাবে বিক্রি হচ্ছে না। চাচা আসসালামু আলাইকুম, এটা কত দাম চাচ্ছেন চাচা?
দাম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত বলতেছে? কত?
তিরিশ একত্রিশ কেউ বল।
তিরিশ একত্রিশ। এটা বয়স কেমন?
দশ খালি কেবল নতুন জোয়ান হয়েছে।
নতুন জোয়ান। লাস্ট বেচা বিক্রি টার্গেট? তেত্রিশ। যেটা সর্বশেষ তেত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখি ভাইয়া এটা কত চাচ্ছেন? ছত্রিশ। আমরা যেগুলো দেখাচ্ছি সবগুলো কিন্তু ভালো গরু। কত বলে? কত বলে ভাইয়া? তিরিশ বলে। কেমন টার্গেট? বত্রিশ হলে। লাস্ট বত্রিশ হাজার হলেই কিন্তু ছেড়ে দেবে এটা। আমরা একটু দেখি এই পাশে যাই, এই পাশে যে হাড্ডিগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। দেখছেন একটা উঁচা লম্বা, কিন্তু শরীরে কিছুই নাই।
নগদে আর্মি চাকরি হবে তিন মাস পরে।
তিন মাস পরে হবে।
দাম ছত্রিশ।
ছত্রিশ চাইলেন। কত কয়? কত কয়?
তিন মাস পরে কয় তিরিশ একত্রিশ।
তিরিশ একত্রিশ। কেমন টার্গেট?
আমি তেত্রিশ জবাব দিছি বাবা।
তেত্রিশ। বয়স? বয়স ছয় দাঁত। তেত্রিশ হাজার হলে ছাড়তে চাই। উঁচা লম্বা আছে, তবে স্বাস্থ্য নাই, একেবারে ভাঙ্গা স্বাস্থ্য। আমরা একটু দেখানোর চেষ্টা করি।
ব্যাপার বুঝলে?
চাচা আপনারটা কত দাম? এটা এটা সাতাশ। কত বলছে?
হ্যাঁ বলছে আমেরিকা চাইছি বত্রিশ, সাড়ে সাতাশ কয়।
কত বললো? ও সাড়ে সাতাশ, সাতাশ বলছে। এই যে দেখানোর চেষ্টা করি। কত হলে ছাড়বেন?
আমরা আঠাশ হইল।
আঠাশ হাজার হলে বিক্রি হবে। সাতাশ সাড়ে সাতাশ বলছে, আঠাশ হাজার হলে এইটা বিক্রি করতে চাই। বয়স কয় দাঁত চাচা? বয়স কয় দাঁত? ছয় দাঁত বয়স। দেখি যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। এটা কত চাচ্ছেন ভাই?
দাম চাই ভাই ছত্রিশ,
ছত্রিশ। কত বললো?
বত্রিশ পর্যন্ত বলে।
বত্রিশ পর্যন্ত বলছে। আপনার কেমন লাস্ট চাওয়া পাওয়া?
আমার উপরে মানে তেত্রিশ চৌত্রিশ যাই হয় দিয়ে দিব।
তেত্রিশ চৌত্রিশ যাই হোক বিক্রি হয়ে যাবে। এই যে এটা তেত্রিশ চৌত্রিশের মধ্যে বিক্রি করতে চাই। তো দর্শক শ্রোতা, আমরা গোলাপগঞ্জ হাট থেকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে শুকনো হাড্ডিসার গরুগুলোর দাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।